আবারও ঊর্ধ্বমুখী পেঁয়াজের বাজার, প্রতিদিনই বাড়ছে দামের ঊর্ধ্বগতি, ভোক্তারা পড়েছেন বিপাকে। গত এক সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে 10 থেকে 15 টাকা, যেটা আগে পাওয়া যেত 40 টাকা কেজিতে, এখন তা 55 থেকে 60 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সাধারণ ক্রেতারা বলছেন, যা অবস্থা, পেঁয়াজ তো এখন সোনার হারের মতো লাগছে, প্রতিদিনই দাম বাড়ছে। আর বিক্রেতারা বলছেন, ভারত রপ্তানি কমিয়ে দিয়েছে আর দেশীয় সরবরাহ কম, তাই দাম বাড়ছে। ব্যবসায়ীরা বলেছেন, ভারতের কিছু রাজ্যে উৎপাদন কম হওয়ায় সে দেশ থেকে আমদানি কমেছে। অন্যদিকে দেশে মৌসুমি পেঁয়াজ ওঠার আগেই পুরনো মজুদ ফুরিয়ে আসছে। এমন পরিস্থিতিতে অনেকে আশঙ্কা করছেন, রমজানের পরের দাম আরেক দফা বাড়তে পারে যদি দ্রুত আমদানি বা বাজার মনিটরিং জোরদার না করা হয়। পেঁয়াজের বাজার স্থিতিশীল রাখতে প্রয়োজন সময়োপযোগী উদ্যোগ ও কড়াকড়ি মনিটরিং, না হলে প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ পণ্যের দাম সাধারণ মানুষের কষ্ট আরও বাড়াবে। এ নিয়ে আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের সঙ্গে।